আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা কায়দা দশ শিখব। এই যে কাপ মিম রে ধরছে, কাপ মিম জবর কাম, কাপ মিম জের কিম, কাপ মিম পেশ কুম, কাম কিম কুম আর কি। কাপ মিম পেশ কুম দিয়ে পড়াটা আমরা শিখবো পুরোটা। হামজা খারা জবর আ, নুন জবর না, কাপ মিম পেশ কুম, আনাকুম। হামজা পেশ উ, নুন জবর না, কাপ মিম পেশ কুম, উনাকুম। হামজা ইয়েজের ই, নুন জবর না, কাপ মিম পেশ কুম, ইনাকুম। প্রথমগুলি টান হবে, এটার প্রথম টান হবে, এটার প্রথম টান হবে, এটার প্রথম টান হবে। আনাকুম, উনাকুম, ইনাকুম। বালি জবর বা, নুন জবর না, কাপ মিম পেশ কুম, বানাকুম। বা পেশ বু, নুন জবর না, কাপ মিম পেশ কুম, বুনাকুম। বা ইজের বি, নুন জবর না, কাপ মিম পেশ কুম, বিনাকুম। বানাকুম, বুনাকুম, বিনাকুম। তালিব জবর তা, নুন জবর না, কাপ মিম পেশ কুম, তানাকুম। তা পেশ তু, নুন জবর না, কাপ মিম পেশ কুম, তুনাকুম। তাইজের তি, নুন জবর না, কাপ মিম পেশ কুম, তিনাকুম। তানাকুম, তুনাকুম, তিনাকুম। সালি জবর সা, নুন জবর না, কাপ মিম পেশ কুম, সানাকুম। সা পেশ সু, নুন জবর না, কাপ মিম পেশ কুম, সুনাকুম। সাইদের সি, নুন জবর না, কাপ মিম পেশ কুম, সিনাকুম। সানাকুম, সুনাকুম, সিনাকুম। জিমালি জবর জা, নুন জবর না, কাপ মিম পেশ কুম, জানাকুম। জিমা জু, নুন জবর না, কাপ মিম পেশ কুম, জুনাকুম। জিমিয়েজের জি, নুন জবর না, কাপ মিম পেশ কুম, জিনাকুম। জানাকুম, জুনাকুম, জিনাকুম। হালি জবর হা, নুন জবর না, কাপ মিম পেশ কুম, হানাকুম। হা পেশ হু, নুন জবর না, কাপ মিম পেশ কুম, হুনাকুম। হানাকুম, হুনাকুম, হিনাকুম। খলি জবর খ, নুন জবর না, কাপ মিম পেশ কুম, খনাকুম। খ পেশ খু, নুন জবর না, কাপ মিম পেশ কুম, খুনাকুম। খয়েজের খি, নুন জবর না, কাপ মিম পেশ কুম, খিনাকুম। খনাকুম, খুনাকুম, খিনাকুম। দালালি জবর দা, নুন জবর না, কাপ মিম পেশ কুম, দানাকুম। দাল পেশ দু, নুন জবর না, কাপ মিম পেশ কুম, দুনাকুম। দালিয়েজের দি, নুন জবর না, কাপ মিম পেশ কুম, দিনাকুম। দানাকুম, দুনাকুম, দিনাকুম। জালালি জবর জা, নুন জবর না, কাপ মিম পেশ কুম, জানাকুম। জাল পেশ জু, নুন জবর না, কাপ মিম পেশ কুম, জুনাকুম। জালিয়েজের জি, নুন জবর না, কাপ মিম পেশ কুম, জিনাকুম। জানাকুম, জুনাকুম, জিনাকুম। রলি জবর র, নুন জবর না, কাপ মিম পেশ কুম, রনাকুম। র পেশ রু, নুন জবর না, কাপ মিম পেশ।
কুম রুনাকুম, রয়েজের রি নুন জবর না কাফ মিম পেশ কুম রিনাকুম, রনাকুম রুনাকুম রিনাকুম। জালি জবর জা নুন জবর না কাফ মিম পেশ কুম জানাকুম, জা পেশ জু নুন জবর না কাফ মিম পেশ কুম জুনাকুম, জাইজের জি নুন জবর না কাফ মিম পেশ কুম জিনাকুম, জানাকুম জুনাকুম জিনাকুম। সিন আলি জবর সা নুন জবর না কাফ মিম পেশ কুম সানাকুম, সিন পেশ সু নুন জবর না কাফ মিম পেশ কুম সুনাকুম, সিন ইয়াজের সি নুন জবর না কাফ মিম পেশ কুম সিনাকুম, সানাকুম সুনাকুম সিনাকুম। শিন আলি জবর শা নুন জবর না কাফ মিম পেশ কুম শানাকুম, শিন পেশ শু নুন জবর না কাফ মিম পেশ কুম শুনাকুম, শিন ইয়াজের শি নুন জবর না কাফ মিম পেশ কুম শিনাকুম, শানাকুম শুনাকুম শিনাকুম। সতালি জবর স নুন জবর না কাফ মিম পেশ কুম সনাকুম, সত পেশ সু নুন জবর না কাফ মিম পেশ কুম সুনাকুম, সতি জের সি নুন জবর না কাফ মিম পেশ কুম সিনাকুম, সনাকুম সুনাকুম সিনাকুম। দতালি জবর দ নুন জবর না কাফ মিম পেশ কুম দনাকুম, দত পেশ দু নুন জবর না কাফ মিম পেশ কুম দুনাকুম, দতি জের দি নুন জবর না কাফ মিম পেশ কুম দিনাকুম, দনাকুম দুনাকুম দিনাকুম। তোয়ালি জবর ত নুন জবর না কাফ মিম পেশ কুম তনাকুম, ত পেশ তু নুন জবর না কাফ মিম পেশ কুম তুনাকুম, তয়জের তি নুন জবর না কাফ মিম পেশ কুম তিনাকুম, তনাকুম তুনাকুম তিনাকুম। জোয়ালি জবর জ নুন জবর না কাফ মিম পেশ কুম জনাকুম, জ পেশ জু নুন জবর না কাফ মিম পেশ কুম জুনাকুম, জয়জের জি নুন জবর না কাফ মিম পেশ কুম জিনাকুম, জনাকুম জুনাকুম জিনাকুম। আইন আলি জবর আ নুন জবর না কাফ মিম পেশ কুম আনাকুম, আইন পেশ উ নুন জবর না কাফ মিম পেশ কুম উনাকুম, আইন ইয়াজের ই নুন জবর না কাফ মিম পেশ কুম ইনাকুম, আনাকুম উনাকুম ইনাকুম। গয়ন আলি জবর গ নুন জবর না কাফ মিম পেশ কুম গনাকুম, গয়ন পেশ গু নুন জবর না কাফ মিম পেশ কুম গুনাকুম, গয়ন ইয়াজের গি নুন জবর না কাফ মিম পেশ কুম গিনাকুম, গনাকুম গুনাকুম গিনাকুম। ফালি জবর ফা নুন জবর না কাফ মিম পেশ কুম ফানাকুম, ফা পেশ ফু নুন জবর না কাফ মিম পেশ কুম ফুনাকুম, ফাইজের ফি নুন জবর না কাফ মিম পেশ কুম ফিনাকুম, ফানাকুম ফুনাকুম ফিনাকুম। কফ আলি জবর ক নুন জবর না কাফ মিম পেশ কুম কনাকুম, কফ পেশ কু নুন জবর না কাফ মিম পেশ কুম কুনাকুম, কফ জের কি নুন জবর না কাফ মিম পেশ কুম কিনাকুম, কনাকুম।
কুম কুনাকুম কিনাকুম। কাফ আলি জবর কা নুন জবর না কাফ মিম পেশ কুম কানাকুম, কাফ পেশ কু নুন জবর না কাফ মিম পেশ কুম কুনাকুম, কাফ ইয়া কি নুন জবর না কাফ মিম পেশ কুম কিনাকুম, কানাকুম কুনাকুম কিনাকুম। লাম আলি জবর লা নুন জবর না কাফ মিম পেশ কুম লানাকুম, লাম পেশ লু নুন জবর না কাফ মিম পেশ কুম লুনাকুম, লাম ইয়াজের লি নুন জবর না কাফ মিম পেশ কুম লিনাকুম, লানাকুম লুনাকুম লিনাকুম। মিম আলি জবর মা নুন জবর না কাফ মিম পেশ কুম মানাকুম, মিম পেশ মু নুন জবর না কাফ মিম পেশ কুম মুনাকুম, মিম ইয়াজের মি নুন জবর না কাফ মিম পেশ কুম মিনাকুম, মানাকুম মুনাকুম মিনাকুম। নুন আলি জবর না নুন জবর না কাফ মিম পেশ কুম নানাকুম, নুন পেশ নু নুন জবর না কাফ মিম পেশ কুম নুনাকুম, নুন ইয়াজের নি নুন জবর না কাফ মিম পেশ কুম নিনাকুম, নানাকুম নুনাকুম নিনাকুম। ওয়ালি জবর ওয়া নুন জবর না কাফ মিম পেশ কুম ওয়ানাকুম, ওয়াও পেশ উ নুন জবর না কাফ মিম পেশ কুম উনাকুম, ওয়াও ইয়াজের উই নুন জবর না কাফ মিম পেশ কুম উইনাকুম, ওয়ানাকুম উনাকুম উইনাকুম। হালি জবর হা নুন জবর না কাফ মিম পেশ কুম হানাকুম, হা পেশ হু নুন জবর না কাফ মিম পেশ কুম হুনাকুম, হা ইয়াজের হি নুন জবর না কাফ মিম পেশ কুম হিনাকুম, হানাকুম হুনাকুম হিনাকুম। হামজা আলি জবর আ নুন জবর না কাফ মিম পেশ কুম আনাকুম, হামজা পেশ উ নুন জবর না কাফ মিম পেশ কুম উনাকুম, হামজা ইয়াজের ই নুন জবর না কাফ মিম পেশ কুম ইনাকুম, আনাকুম উনাকুম ইনাকুম। ইয়ালি জবর ইয়া নুন জবর না কাফ মিম পেশ কুম ইয়ানাকুম, ইয়া পেশ ইউ নুন জবর না কাফ মিম পেশ কুম ইউনাকুম, ইয়া ইয়াজের ই নুন জবর না কাফ মিম পেশ কুম ইনাকুম, ইয়ানাকুম ইউনাকুম ইনাকুম। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।